প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটি কথা মনে পড়ল আমার, সেটি হলো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর সাতাত্তর আটাত্তর সেই সময়কারই হবে, তৎকালীন শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সাবেক সেনাপ্রধান, সাবেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন। উনি যখন রাজনীতিতে আসেন তখন একটি কথা অত্যন্ত দূরদর্শী সম্পন্ন এবং কঠিন কথা উনি বলে গিয়েছেন। সেই কথাটি হলো, উনি বলেছেন, I will make difficult politics for politicians along with nations. প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed অতি ক্ষুদ্র একজন রাজনীতিবিদ, সেই কথাটি পাঁচই আগস্টের পর বারবার আমার মাথার ভিতরে ঘুরছে, তার পূর্বেও ঘটেছে। আমি অহিংস Anowar K. Morshed, ছাত্র জীবন থেকেও পিছনের সারির ছাত্র রাজনীতি ছিলাম ছিলাম কিন্তু ছোটকাল থেকে একটা জিনিস বুঝতাম যে কোনো হরতাল বা পিকেটিং বা যে কোনো যে কারো ঢিল হয়তো মারতে হয়, কিন্তু সেই ঢিলে যেন কেউ আঘাত না পায়, কোনো গাড়ির যেন গ্লাস না ভাঙে, কোনো রিক্সাওয়ালা যেন আহত না হয়, তার রিক্সা হাওয়াটা ছেড়ে দেয়। তার মানে ছোটকাল থেকে অহিংসতাকে বিশ্বাস করতে, পরবর্তী অহিংসতা আবার হৃদয়ে ধারণ করি। কারণ সারা বিশ্বে অহিংস রাজনীতি উপরে আর কোনো রাজনীতি থাকতে পারে না, এত শক্তিশালী রাজনীতি। তা শিখিয়ে গিয়েছেন মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, ইন্দোনেশিয়ার জাতির জনক যিনি ছিলেন, নামটা ভুলে কি সুহার্তো, আরো অনেকে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশে বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান তার রাজনীতি দর্শনই ছিল কিন্তু অহিংস, এবং তার দর্শন যেহেতু অহিংস ছিল বিদায় উনি কিন্তু বলেছেন সত্তরের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ পাওয়ার পর যে আমরা যদি সংখ্যা গরিষ্ঠ হয়ে থাকি, সংসদে কেউ যদি একজনই বিরোধী হন, যদি ন্যায্য কথা বলেন, আমরা সেটাই গ্রহণ করব। এটার বার্তাটা কিন্তু অহিংস বার্তা। ওনার ছাত্র জীবন থেকে শুরু করে এই বাংলাদেশ পর্যন্ত ওনার সামগ্রিক ইতিহাস করতে সহিংসতার লেশমাত্র খুঁজে পাওয়া যাবে না। আরো স্পষ্ট প্রমাণ এই জাতির প্রতি ওনার যে অগাধ অন্ধ ভালোবাসা, বিশ্বাস, তা বোঝা যায় স্বাধীনতার পর রাষ্ট্রপতি হিসাবে রাষ্ট্রপতি ভবন যে সুরক্ষা বলয় নিয়ে থাকার কথা, তা না থেকে সামান্য কয়েকজন নিরাপত্তা প্রহরী ছিল, পুলিশ বত্রিশ নম্বরের এই বাড়িটিতে ছিলেন সাধারণ মানুষের জীবনযাপন। তার মানে উনি বিশ্বাস করতেন এই জাতির প্রতি ওনার যে বিশ্বাস, ভালোবাসা, তার কারণ ওনার সেই স্কুল জীবন থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত ওনার কিন্তু রাজনীতি দর্শনই ছিল কিন্তু অহিংস, মানুষকে ভালোবাসতেন। যেমন ভালোবেসেছিলেন মীর জাফরকে, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, সেই মীর জাফরই কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যার নবাবকে শেষ করে দিয়ে দুইশো বছরের গোলামের দাসত্বে ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিলেন ওই মীর জাফর আলী খান। ঠিক বাংলাদেশেও বঙ্গবন্ধু জাতির জনক বুঝতে পারছিলেন মীর জাফর রয়েছে, তারপরেও কাছে কাছে রাখতেন। এখন আমার দর্শক শ্রোতা বন্ধুরা বলতে পারে যে আপনি এখন তো আরো ভয়ানক, বঙ্গবন্ধু বলা, জাতির জনক বলা, শেখ মুজিবের নাম উচ্চারণ করা, আবার আওয়ামী লীগ নাম উচ্চারণ করা, আপনি কি আওয়ামী লীগ করেন? দেখুন প্রিয় শ্রোতাবৃন্দ, উনিশশো একাত্তর সালে এই দেশে টোটাল জনগোষ্ঠী খুব বেশি হলে আমি ধরলাম আট কোটি, ফাইভ পার্সেন্ট হবে না, কিন্তু ওরা ছিল অত্যন্ত ভয়ঙ্কর, পাকিস্তানের দালাল, প্রেতাত্মা। আর বাকি সব কিন্তু এক হয়ে সব কিন্তু আওয়ামী লীগের হয়ে গেছে ইনশাআল্লাহ। কারণ আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছে এবং পাকিস্তানদের সাথে আওয়ামী লীগ কিন্তু সংগ্রাম চালিয়ে গেছেন, জেল জুলুম থেকে যা কিছু আওয়ামী লীগের রেখেছে। তো এই বর্তমানে হলো এমন এক স্বাধীনতা নাকি আমরা পাচ্ছি, দ্বিতীয় স্বাধীনতা।
আর কয়দিন পর মনে হয় পাবো হলো তৃতীয় স্বাধীনতা। মানে আমাদের প্রতি দু এক বছর পর পরে স্বাধীনতা, নতুন স্বাধীনতা সৃষ্টি হবে আর নতুন নতুন বাংলাদেশ সৃষ্টি হবে। শুরু হয়ে গেল জুলাই আগস্টের পর বাংলাদেশে। তাহলে কি করছে ওই যে সাবেক সেনাপ্রধান, সাবেক রাষ্ট্রপতি মহামান্য প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, we will make difficult politics for the politician, for the nation. এই কথার প্রেক্ষিতে আমরা দেখেছি ছাত্র সমাজরা সমাজের ভিতরে পড়ালেখার বাদ দিয়ে কি ছাত্র রাজনীতি শুরু হয়েছিল। আমার স্পষ্ট ঢাকা ইউনিভার্সিটি ঘটনা দিয়ে আমি শুরু করি। দেখেছি আমি ব্রিলিয়ান্ট, মেধাবী, সম্ভ্রান্ত পরিবারের সন্তানকে বেশি টার্গেট করে অস্ত্র অর্থ দেওয়া শুরু। এই বাংলাদেশের রাজনীতি শেষ, ছাত্র রাজনীতি শেষ, চলে গেছে টেন্ডারবাজি, চাঁদাবাজি, অস্ত্রবাজি আর অর্থ বাণিজ্য, দালালি, ছাত্ররা। এই চলতে চলতে এই বাংলাদেশ একেবারে আমি ওনাকে শ্রদ্ধা বনতি চিত্তে স্মরণ করি, উনি এমন জিনিস ঘটিয়ে দিয়েছেন যে এই রাষ্ট্রের সর্বশেষ এখন বলবো পাঁচই আগস্টের পর এটি হলো একেবারে চূড়ান্ত সত্য বলে আমি অহিস Anowar K. Morshed সহ জনগণ বিশ্বাস করবে। জুলাই আগস্ট থেকে ছাত্রদের দাবি একটা, যা সমগ্র আঠারো বিশ কোটি জনগণ সরকার সহ এক ছিল। তার পরবর্তীতে যেগুলো ঘটেছে সেই প্রেক্ষিতে আবার ফিরে যেতে হয় সেই আমাদের রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান, শ্রদ্ধাভাজন, কৃতজ্ঞ চিত্তে ওনাকে আমি স্মরণ করি, সম্মান করি, শ্রদ্ধা করি, জিয়াউর রহমান সাহেবের সেই বাক্যটা দেখে, money is no problem, এই যে মানি is no problem, এইটা এখন পাঁচই আগস্টের পর এটা একেবারে শতভাগ সত্য, এরপরে এ উপরে আর কোনো সত্য হতে পারে। এটাই হলো ওনার আদর্শ যেটা, ওনার উদ্দেশ্য যেটা, সেটাকে এই দেশি লোকজনেরা, কিছু রাষ্ট্রের প্রেতাত্মারা, সাম্রাজ্যবাদের দালালরা এই দেশটাকে এইটাকে একেবারে সিলমোহর ভালোভাবে লাগিয়ে দিয়ে ছাত্রদেরকে অখাদ্য কুখাদ্য করে দিয়েছে, অস্ত্র তুলে দিয়েছে, প্রচুর অর্থ দিয়ে দিয়েছে, যা খুশি তাই চলবে। একজন সেনা অফিসার মানে অত্যন্ত সম্মানিত। সেনা অফিসাররা পর্যন্ত আজকে দেখলাম, তার আগেও দেখেছি কিভাবে বাচ্চা বাচ্চা পোলাপানরা মুখে মুখে তর্ক করে, তার র্যাঙ্কগুলি সম্বন্ধে ধারণা তো নাই, কারণ বর্বর অসভ্য জাতিতে তো আমরা সভ্য হতে পারি নাই, শিক্ষার তো মান আমাদের ভালো না। যে সেনা অফিসারগুলি র্যাঙ্কগুলা করে, এই র্যাঙ্কগুলি এত ধৈর্য আমাদের সেনা অফিসারদের। তবে কেউ কেউ বলেন সেনা অফিসারের ভিতরেও স্বল্প সংখ্যক কিছু ভীমরতি ধারণ ধরছে। যদি নাই ধরত তাহলে বাংলাদেশে আজকের এই পরিণতি হতো না। যে সরকার ছিল তাকে পতন করার যথেষ্ট সুযোগ ছিল, সাংবিধানিক ছিল। সশস্ত্র বাহিনী যদি এবং বৃহৎ রাজনৈতিক রাজনীতি নেতৃবৃন্দরা যদি স্ট্রিক্টলি হয়ে যেতে বলতেন, প্রধানমন্ত্রী আপনি পদত্যাগ করতে হবে এবং এক্ষুনি করতে হবে, অথবা ওনাকে একটা দিন সময় দেন, পদত্যাগ আপনাকে করতে হবে, উনি পদত্যাগ করে যেতে পারেন। যদি পদত্যাগ করতেন তাহলে কি হতো, উনি রাষ্ট্রপতির কাছে গিয়ে ক্ষমতা হস্তান্তর করতেন, কোন রক্তপাতহীন রাষ্ট্রপতি ওই প্রধানমন্ত্রীর অনুরোধ ক্রমে সংসদ ডিসলভ করে দিতেন। তখন এবার আসতো যে সংবিধানে আছে যে সরকার থাকবে, ওই সরকার কোনো কর্ম নির্বাচনকালীন কোনো কিছু অফিসিয়াল ওয়ার্ক ছাড়া আর কোনো মন্ত্রীও থাকবে না, মন্ত্রিত্বগিরি।
শুধু প্রধানমন্ত্রী থাকবেন, কিন্তু তা অফিসিয়াল কিছু কাজ যদি করতে হয় ইলেকশন করবে নির্বাচন কমিশন, প্রেসিডেন্ট। নির্বাচন কমিশন যে যে অঙ্গ প্রতিষ্ঠান প্রয়োজন মনে করেন আইন শৃঙ্খলার জন্য বিভিন্ন কারণে উনি সেগুলি নিয়োগ করবেন, গার্ডিয়ান থাকবেন প্রেসিডেন্ট। তাহলে কি হতো? সাংবিধানিক ভাবেই নির্বাচন হতো, যে নির্বাচনে জিতত সেই প্রধানমন্ত্রী ওই প্রধানমন্ত্রীর কাছে শপথ নেওয়ার পর ক্ষমতাটা হস্তান্তর করতেন, নতুন স্পিকার নির্বাচিত হতো, যেটা ভারতের প্রথম অধিবেশন আমি সরাসরি দেখেছি, সারাক্ষণ সারাদিন কি সুন্দর তর্ক বিতর্ক সবই হয়েছে, মার্জিত ভাষা। আরে এটা এগুলো যদি পছন্দ না হতো, ঠিক আছে প্রধানমন্ত্রী পদত্যাগ করানোর ব্যবস্থা করুন, এরপরে তত্ত্বাবধায়ক সত্ত্বাবধায়ক যাই কিছু হোক তৈরি করে একেবারে অবাধ সুস্থ নির্বাচন প্রেসিডেন্ট এবং সশস্ত্র বাহিনী মিলে রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করে গঠনমূলক এমন একটি নির্বাচন করেন, স্বাধীনতার পর চুয়ান্ন বৎসরে এই ধরনের নির্বাচন হয়নি, যেন প্রত্যেকটা ব্যক্তি তার নিজস্ব মত প্রকাশের স্বাধীনতা নিজের পছন্দ অনুযায়ী, টাকার কাছে বিলি হবে না, বিক্রি হবে না। আইন শৃঙ্খলা এমন ভাবে দৃষ্টি রাখবেন যে টাকা নেবে তাকে অ্যারেস্ট করবে, যে টাকা দিবে তার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার বাতিল করে দিতে হবে। এইভাবে আইনটা করে সংশোধন করে সুষ্ঠু। আমি প্যারিস ইলেকশন দেখেছি, বেলজিয়াম ইলেকশন দেখেছি, এরকম একটা রাস্তার ভিতরে একটা বক্স বসায় রাখেন, আর বিভিন্ন দলের কিছু লোক থাকে, বেশ থাকে, এত পোস্টারিংও হয় না, একটা জায়গা আছে, একদল এতদিন, একদল এতদিন, অথবা একদল এটা একদল এটা, একটা জায়গায় একটা বিলবোর্ড আকারে খুব বড় না থাকে, এবং রাস্তার ভিতরে বক্স রাখে, একটা ভোট দেওয়ার মতো একটা জায়গা থাকে, কারো কোনো অসুবিধা, কেউ কাজে যাচ্ছে, হাঁটতেছে, হাঁটতে গিয়ে যায়, সে তার ভোটটাকে দিয়ে। তো অতটুকু সভ্য জাতি তো এখন হয়তো হয়তো নাই, তো ওটা না করে বাংলাদেশে কিভাবে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, করা যেত, তা হয়নি। তারপরে যা ঘটলো এটা নতুন ইতিহাস, আমি ইতিহাস বলবো না, এটা বাংলাদেশ না শুধু সারা বিশ্বের বুকে একটা কালো অধ্যায় সূচিত হয়েছে। ছাত্র ছাত্রীদের কাঁধে বন্দুক রেখে যে কর্মটি করছে, যা জনগণকে অবহিত করা হয়নি, হত্যা, এটি কিন্তু একটা মহামারীর মতো ছিল। অগ্নিসংযোগ, তাণ্ডব, নতুন সংস্কৃতির সূচনা হলো। বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গা, ব্যবসা প্রতিষ্ঠান, মিল কারখানা পুড়িয়ে দেওয়া, মানে সর্বোপরি সারা বিশ্বের বুকে বাংলাদেশ থেকে বর্তমানে যারা আছে এদের থেকে শিখে নিতে হবে রাষ্ট্র কেমনে পরিচালিত হয়, রাষ্ট্র ক্ষমতা কিভাবে আসতে হয়, দখল করতে হয়। একমাত্র উদাহরণ এই মাত্র এই এই পাণ্ডিত্য, রাষ্ট্রের ক্ষমতা দখল, রাষ্ট্র পরিচালনার কৌশল সারা বিশ্বের যত রাষ্ট্র সভ্য রাষ্ট্র আছে এদের থেকে এখন শিখে নিতে হবে, সে ব্যবস্থা করে যাক। Politics difficult. এখন বাংলাদেশে বর্তমানে দেখুন এমন ডিফিকাল্ট করে গিয়েছে, বর্তমানে এমন যা চলছে, ছাত্ররা যে পুলিশ নিরাপত্তাতে বলছি তো ঝুলে রাখছে, এই করছে, এগুলো বাদ। এই গত আজকে গত আজকেই তো যা দেখতেছি, গত প্রায় সময় দেখি পুলিশকে একটা ছেঁচড়া পর্যন্ত অপমান করে। যে পুলিশ না থাকলে এক রাত ঘুমানোর নিরাপত্তা কেউ দিতে পারে না। কিছু সদস্য খারাপ কাজ করার কারণে অথবা দলীয় অনুগত্য করার কারণে নব্বই ভাগ দোষী হতে পারে না। কি মর্মান্তিক, তিন হাজার চারশো দুজন পুলিশ হত্যা করা হয়েছে। এটা আমার কথা না, এটা নিউ ইয়র্কের টাইমস ম্যাগাজিনের কথা। সেটার বিচার বন্ধ। এতগুলো ছাত্রদেরকে সাধারণ মানুষ এবং শিশু বাচ্চা ছয় তলায় হত্যা করা হলো, পুলিশ হত্যা করা হলো, কোনো বিচার নেই। কারা করলো বের করতে পারলো না, এত পণ্ডিত ব্যক্তিরা আছে। তার কারণ ওই যে পঁচাত্তরে পনেরোই আগস্টের পরে যিনি রাষ্ট্র ক্ষমতায় বসেছিলেন, শ্রদ্ধাভাজন যে কথাটি বলে গিয়েছিলেন, মানি is no problem, I will make difficult politics for the politician and nation. আজ অক্ষর অক্ষরে এখন ওনার কথার থেকে অনেক আরো বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। আজকে দেখলাম কিভাবে তর্ক জড়াচ্ছে, যখন ইচ্ছা তখন ছাত্রকে এমন সংস্কৃতি শিখিয়ে দিয়েছে, যখন ইচ্ছা তখন টিচারদের সাথে বিয়াদবি, যখন ইচ্ছা তখন মব ভায়োলেন্স, যখন ইচ্ছা তখন রাস্তাঘাট বন্ধ। ছাত্র ছাত্রী এদেরকে বিবেককে কিভাবে ধ্বংস করে দিল। তার পাশাপাশি এখন ওপেন দেখতে পাচ্ছি মিডিয়াতে অনেক জায়গায় ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র উদ্ধার হচ্ছে। একজন উপদেষ্টা নামীয় বাচ্চা ছেলের কাছে একে ফর্টি সেভেন, তার মানে ধরে নেওয়া যায় সারা বাংলাদেশে এই ভয়ঙ্কর অস্ত্র থেকে আরো ভয়ঙ্কর অস্ত্র আছে। তাহলে রাষ্ট্রটা কি করবে বলুন? ধরুন এরা বসে এদের মতো করে জাতিকে কৌটা, জাদুর কৌটার বক্সে ঢুকে দিয়ে ইলেকশন করবো। এই ধরনের চ্যাংরা পোলাপাইনরা পার্লামেন্ট মেম্বার হবো, যাদের বিরুদ্ধে বিবেকত্ব হয় নাই, যাদের ভিতরে সত্তা নাই, দেশপ্রেম নাই, আর যারা ইসলামকে রাজনীতির হাতিয়ার বানায়, মানুষকে জেহাদের নাম দিয়ে বিভিন্ন হত্যাযোগ্য নোংরামির ভিতরে উগ্রতার দিকে ঠেলে দিচ্ছে, তাহলে এরা কি পারবে? দেখি, আবার তো উচিত দিয়ে দেওয়া উচিত, রাষ্ট্র চালান, চালান আমাদের সশস্ত্র বাহিনীকে, দেখি আন্তর্জাতিক বিশ্বকে কূটনীতির মাধ্যমে রাজনীতি করুন, দেখি বাংলাদেশটাকে চাঁদের দেশে কেমনে দিতে পারেন কিনা। যদি পারেন, এই জাতি আপনাদেরকে যেভাবে দেখছে এরা একেবারে চাঁদ যেখানে উঠে ওখানে একটা ফ্যান বাঁধে রাখবে। সারা তাবৎ দুনিয়া চাঁদের দেশে যারা থাকে, যদি কেউ থাকে তারা সব দেখবে, স্বয়ং মহান রাব্বুল আলামিন দেখবে। এই হলো বীরেরা। ছাত্রদের যে আচরণ, কি ছাত্র সুলভ আচরণ? মোটেও নয়। ভয়ঙ্কর অস্ত্র পঁচিশ ছাব্বিশ বছরের বাচ্চা ছেলেদের কাছে।
এবং সবাই বলছে মিডিয়া সারা, এবং তার থেকে বেশি আন্তর্জাতিক মিডিয়া তার থেকে বেশি প্রচার হচ্ছে সারা বাংলাদেশে। তাই এখন ভয়ঙ্কর অস্ত্রের গোডাউন। একটি রাজনৈতিক দলকে নিঃশেষ করার জন্য এত বড় আয়োজন, তাহলে যারা আসছে এরা কি লুটপাট করার জন্য আসছে? আর এর কোনো ক্ষমতা আর কোনো যোগ্যতা এদের নাই। আজ পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বের সাথে একটি দেশের সুসম্পর্ক করাতে পারে। এদের এই ধরনের যারা থাকে সচরাচর তাদের লজ্জাবোধ থাকে না, তাদের থাকে জনগণের লুটপাট, জনগণের দিয়ে খেয়াল থাকে না, রাষ্ট্রের দিয়ে খেয়াল থাকে না। এটা গুল্লি মারুক, এই লুটপাট করে বিত্তশালী হয়ে এবং প্রতিহিংসা করা হয় অন্যকে সমূলে ধ্বংস করে দেওয়া, এইটাই হলো এজেন্ডা। আমি ওই সংগ্রামকে বলছি তা না, কে না বলছে। তাহলে রাষ্ট্রটি এমন Difficult হয়ে গেছে, রাজনীতিক দল, রাজনীতিবিদ এবং এই জাতির যারা রাষ্ট্রের মালিক জনগণ, তাদেরকেও ভুলে যেতে হবে যে না, এই ধরনের রাষ্ট্রের মালিক জনগণ বলতে বাংলাদেশে কখনো কিছু ছিল না, এটাও ভুলে যেতে হবে। প্রিয় শ্রোতাবৃন্দ, more difficult we are living in Bangladesh. Somalia সোমালিয়ার থেকে বর্বর আমরা যা দেখছি, যা শুনছি, যা অবস্থা বর্তমানে পাঁচ আগস্টের পরে চলমান Politics শুধুমাত্র Difficult নয়, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে চরম অসভ্য জাতিতে রুপান্তরিত করা হয় নয় কি? ভাবুন দেশবাসী, ভাবতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।